Hello guys, welcome back to my channel. তো আজকে আমি বানিয়েছি ভোলা মাছের ঝাল। তো এই রেসিপিটা বানানোর জন্য সবার ফার্স্টে আমি এখানে মাছগুলোকে ভালো মতো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তো তারপরে কড়াই তেলটা গরম হলেই মাছগুলোকে একে একে আমি ছেড়ে দেবো। তো এই একই রকম প্রসেসে সব মাছগুলোকে আমি ভেজে নেব। অন্যদিকে আমি একটা মিক্সার জারের মধ্যে কাঁচা লঙ্কা, আদা, টমেটো, পেঁয়াজ, রসুন আর গোটা জিরে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার তো পেস্ট বানানো হয়ে গেছে। এরকম মিহিভাবেই পেস্টটা বানিয়ে নিতে হবে। তোমরা বাড়িতে অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করবে আর ট্রাই করে জানাবে খেতে কেমন হয়েছে। তো চলো, তারপরে আমি কড়ার মধ্যে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে সেটাকে হালকা নেড়ে তার মধ্যে মশলাটা দিয়ে কষাতে থাকবো। যখন আলতো আলতো মশলাটা লেগে যাবে, অল্প অল্প গরম জল একটু দিয়ে তারপরে একটু কষিয়ে নেবে। তো তারপরেই আমি এখানে লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নর্মাল যে লঙ্কার গুঁড়ো এবং ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তো দেখো মশলাটা কিন্তু এখন ভালো মতো ভাজা হয়ে গেছে, আমরা এটা দেখেই বুঝতে পারছি এটা লাল হয়ে গেছে। তো এর মধ্যে আমরা দিয়ে দেবো গরম জল, অল্প অল্প করে ঢালতে হবে, অল্প অল্প করে মিক্সড করতে হবে, তবেই টেস্টটা ভালো আসবে। তো তারপর আরও বেশ কিছুটা গরম জল দিয়ে আমি এটাকে হালকা করে ফুটিয়ে নেব। তো হালকা ফুটে যাওয়ার পর সব ভেজে রাখা মাছগুলো একে একে এই ঝোলের মধ্যে আমরা দিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে আমার চ্যানেলের এরকম টেস্টি টেস্টি রেসিপিগুলো সবার প্রথমে তোমার কাছেই পৌঁছে যাবে। তো তারপরে আমি এটাকে ঢাকা দিয়ে নেব, কিছুক্ষণ জন্য মিডিয়াম ফ্লেমে রাখবো। তো তারপরে ঢাকা খুলে কিছুক্ষণ পর রেডি হয়ে গেছে এই ভোলা মাছের ঝাল। রেসিপিটা কিন্তু একটা দুর্দান্ত রেসিপি। এটা অনেকে সর্ষে বাটা দিয়েও করে থাকে, কিন্তু আমার কাছে এই রেসিপিটা এরকমভাবে বেশি ভালো লাগে। তো এবার আমরা লাস্ট ফিনিশিংয়ে ধনে পাতা কুচি দিয়ে রেসিপিটা শেষ করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো আমাদের এই রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এটাকে একটা কিছুর মধ্যে সার্ভ করবো। এটা আমরা ভাত দিয়েই বেশি খেয়ে থাকি। তো বন্ধুলোক, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক।